ট্রাউজার যে কালেকশন হয়েছে আমাদের ট্রাউজার কালেকশন শেষের দিকে, এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবার ওয়ান ওয়ান পলি করা ইনটেক, এগুলো জগিংয়ের জন্য অনেক আরামদায়ক একটা প্রোডাক্ট। আসলে এগুলা মানুষ পরে কেন, এগুলো পরে যাতে আপনারা জগিং করবেন, আপনি মালুম হবে না যে আপনার শরীরে আসে না নাই। অনেক ভালো মানে একবারে সফট কাপড়ের মধ্যে ট্রাউজার। এটা পাবেন হচ্ছে আপনারা নাইকি, পুমা, অ্যাডিডাস তিনটা লেভেলের মধ্যে, প্রত্যেকটা লেভেলের মধ্যে বডি কালার ব্ল্যাক, আর সাথে পাশে যে পাইপিং, ওই পাইপিংয়ের তিনটা কালার পেয়ে যাবেন আপনারা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন ভাই?
আজকে অরিজিনাল কিছু প্রোডাক্ট কিনা হয়েছে, এগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। তো সবাই কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টস করবেন ইনশাল্লাহ। আর নতুন কোনো গার্মেন্টসের আইটেম লাগলে বিলাল ফ্যাশন হাউসে যোগাযোগ করবেন। তো আজকে আমাদের কিছু অরিজিনাল কালেকশন হয়ে গেছে, আমরা আর দেরি করবো না ইনশাল্লাহ। আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। এই যে দেখেন অ্যারিজোনা লেভেলের original denim pant QC collection. আপনারা অনেক সময় কিউসি কালেকশন আমার কাছে এক্সপোর্টের মাল খোঁজেন। এই যে আমাদের অল্প কিছু মাল কালেকশন হয়ে গেছে, চাইলে আপনারা স্প্যান্ডেক্স চাইলে আপনারা নিতে পারেন মাত্র 500 টাকার মধ্যে এরিজোনা অরিজিনাল ম্যানসের ডেনিম প্যান্ট। এর মধ্যে ওয়াশ পেয়ে যাবেন দুই তিনটা, ব্লু লাইটটা পাবেন, ডিপটা পাবেন, অনেক সুন্দর মাল এগুলা, অথেন্টিক।
অনেক ভারী, 12 আউন্সের উপরে মনে হচ্ছে।
হ্যাঁ বাড়ি এগুলা জি আউন্স অনেক বেশি। এই যে দেখেন আরেকটা ব্ল্যাক কালার, এই যে লেদারটা দেখেন এরিজোনা অরিজিনাল, মাত্র 500 টাকার ভিতরে অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা, অথেন্টিক কিউসি কালেকশন। ইনশাল্লাহ আমাদের সাথে কন্টিনিউ করেন, আমরা ভিডিওটা অল্প সময় জুড়ে করবো কারণ হাতে বেশি সময় নেই। এখানে টুইল কাপড়ের কিছু 6 পকেটের শর্ট প্যান্ট আছে, এটা আপনারা কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে।
অরিজিনাল।
অরিজিনাল কালার পেয়ে যাবেন প্রায় 10-15টার উপরে, 6 পকেটও পাবেন, 4 পকেটও পাবেন। যদি আপনারা 50-100 পিস অর্ডার করেন ইনশাল্লাহ প্রাইসটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ প্রাইসটা দিয়ে দিব।
জি
এটার পাশাপাশি কিছু টেরি Half pant আছে, যেটা বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা কন্টিনিউয়াসলি পাবেন। পিছনে একটা পকেট আছে, এখানে পায়ের মধ্যে একটা প্রিন্ট আছে। আবার যদি যারা প্রিন্ট না নেন সলিড, তারাও সলিড পেয়ে যাবেন। প্রিন্ট সলিড দুইটাই আমাদের কাছে কালেকশন আছে, কালার আছে হিউজ 8-10টা, আমি দেখাবো স্টক যেখানে আছে। আর এখানে আমাদের কিছু রিসেন্টলি Half pant কালেকশন হয়ে গেছে, যেটা সবচেয়ে ভাইরাল Half pant. এটা হচ্ছে আপনার ওই যে মাইক্রো ওভেন কাপড়ে, এটা একবারে পকেটে করে নিয়ে যাবেন, সুইমিং ফ্লোর ইউজ করে আবার পকেটে করে নিয়ে আসবেন।
জি, পাতলা, এটা অনেক চলে। মাইক্রো।
এটা যেখানে ধুইবেন সেখানে শুকিয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে কমফোর্টেবল। এখন পরার পরে শরীরে আসে না নাই এটাও মালুম হবে না, অনেক আরামদায়ক। আপনি এই প্রোডাক্টটা এই যে দেখেন অ্যাডমিরাল লেভেলের, এটা হচ্ছে অনেক ভালো, ক্যামেল অ্যাক্টিভের, সরি ক্যামেল অ্যাক্টিভ বায়ারের। এটা হচ্ছে আপনার রানের মধ্যে পকেট আছে, 6 পকেটের বললে চলে। এই স্প্যান্ডেক্স করে অনেক ভালো, পকেটের উপর দিয়ে একটা জিপার আছে।
কয়টা কালার হবে ভাই?
কালার আছে 5টা, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, আরেকটা আছে ব্ল্যাক, আরেকটা আছে আপনার হচ্ছে অলিভের মধ্যে। টোটাল 5টা কালার পেয়ে যাবেন। 50 পিস অর্ডার করলেই কিন্তু বিলাল ফ্যাশন হাউসে আপনারা কুরিয়ার কন্ডিশনে মালটা নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কিছু অক্সফোর্ড কটনের শার্ট কালেকশন হয়ে গেছে, যেটা হচ্ছে আপনার নাকি গার্মেন্টস অক্সফোর্ড কটন, যেই কাপড়টা এখন অ্যাভেলেবেল আপনারা সব জায়গায় পাবেন না।
জি
আমরা কালকে এটা ইন হাউস করছি। এটা হচ্ছে ইউএস পলো দিয়া লেভেল, ইউএস পলো লেভেল দিয়ে করা। এই যে ইউএস পলো একটা লোগো আছে, সুপার মাস্টার কপি।
একবারে সুপার মাস্টার কপি করা না ভাই?
এটা হচ্ছে আপনার অক্সফোর্ড গার্মেন্টস, অক্সফোর্ড কটন যেটা বলা হয়, এটা হচ্ছে ভালো গার্মেন্টস কাপড়টা। এই ফ্যাব্রিক অনেকে ইউজ করে না, কস্ট বেড়ে যায় দেখা। তো আমরা এই ফ্যাব্রিকের মধ্যেই মোটামুটি আপনার এখানে প্রায় 10-12টা কালার দিতে পারবো ইনশাল্লাহ। 200 পিস মাল কালেকশন হয়েছে এখানে, আপনি নিলে নিতে পারবেন। এই যে স্যাকের মধ্যেও আছে, আবার মনে করেন এই যে কালারগুলো দেখেন, এই কালারটাও পাবেন, অনেক সুন্দর সুন্দর।
এগুলো অনেক স্ট্যান্ডার্ড কালারগুলি।
আবার চিকে লেভেল দিয়েও করা আছে। এটা তো দেখাচ্ছি ইউএস পলো, এটা হচ্ছে চিকে, চিকের মধ্যে পেয়ে যাবেন।
জি,
এটা আসলে যারা হোয়াইট লাভার, অনেক সময় পরীক্ষা দেওয়ার জন্য ফরমালের জন্য অনেক সময় হোয়াইটটা দরকার হয়। এখানে ফুলাতাও পাবেন, হাফাতাও পাবেন, উইন্টার সামার দুইটাই পাবেন। আপনারা চাইলে আমাদের কাছে এটা যোগাযোগ করতে পারেন। একবারে গতকালকে কালেকশন হয়েছে এই প্রোডাক্টটা, এর আগে ছিল না। যারা আগে যোগাযোগ করবেন তারা পেয়ে যাবেন। আবার ব্ল্যাক কালারও আছে, যারা একাই ব্ল্যাক ফরমালের সাথে পরবেন তারা ব্ল্যাকটা নিতে পারবেন। কালার অভাব নেই আসলে, অনেক অল্প কোয়ান্টিটি কিন্তু কালার হিউজ, কালারগুলো অনেক সুন্দর সুন্দর। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আর আমরা জার্সি স্প্যান্ডেক্স ল্যাকড়া বডি, এগুলা আসলে একটা বানাইতে গেলে 220 টাকার নিচে কষ্ট সম্ভব হয় না। এগুলো আমাদের কাছে কালেকশন হয়ে গেছে প্রায় 100-রও বেশি কালার, 100-রও বেশি কালার, প্রত্যেক বান্ডেল 15 পিসের করে এবং প্রত্যেকটা ক্লিপ পলি করা, 1-1 পলি করা ইনটেক। এটা যদি আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম 100 পিস কালেকশন করেন, উপরে যা করেন কোনো অসুবিধা নাই। মিনিমাম যদি 100 পিস কালেকশন করেন তাহলে আমরা দিয়ে দিব মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় দিয়ে দিব।
মাত্র ১০০ টাকা
আমাদের চয়েসে 100 পিসের প্যাকেজ। দেখেন এটা কত গর্জিয়াস লুকটা দেখেন।
ভাই, অনেক সুন্দর এগুলি।
এটা আসলে অ্যাডিডাস লেভেল দিয়ে করা, এটা চাইলেও আপনি 200-250 টাকার নিচে বানানো সম্ভব না। তো সেই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা। আমরা বড় স্টক লট কিনছি, স্টক এটা আমাদের কাছে একমাত্র পাবেন ঢাকা শহরে, আর কোথাও পাওয়া সম্ভব না। আমরা তো এত সময় Half pant দেখাইছি, আসলে টু হুইলের হাফ প্যান্টটা আমাদের এখানে রাখা আছে স্টক। এই যে 1-1 পলি করা, বিলিস্টার করা, একবারে কিউসি কালেকশনের মতো। এখানে আমরা কিছু খুলে বাস দিয়ে রাখছি কালার দেখার জন্য। অনেক কাস্টমার এসে আসলে এগুলো কালার সব দেখতে পায় না, এই জন্য আমরা কিছু খুলে রাখছি। আসলে অনেক সুন্দর সুন্দর কালার, আপনারা চাইলে এগুলো কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে। ট্যাগের মধ্যে আছে, সলিডের মধ্যে আছে, ফ্যাশনেবল। আর এই যে আমাদের যে পাতলা ফ্যাব্রিকের যে হাফ প্যান্টের কথা বলছি, এই যে ব্ল্যাক কালারটা এদিকে স্যাম্পল আছে, সরাসরি যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন। আর আমাদের যদি আপনারা সামনে আরেকটা ঈদ রয়েছে, যদি আপনারা একটু পাঞ্জাবি খুঁজতেছেন যে এখন পাঞ্জাবি পাবো কোথায়, তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু আমাদের পাঞ্জাবির কার্টুন। দেশে এবং দেশের বাইরে যারা পাঞ্জাবি খুঁজতেছেন, এটা আমাদের কথা হচ্ছে এক বায়ারের সাথে হয়তো বা চলে যাবে, কিন্তু আমরা সারা বছর পাঞ্জাবি দিতে পারবো আপনাদেরকে। এই বার্তাটা দিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে, এই জন্যে আপনাদেরকে পাঞ্জাবিটা দেখানো। এটার কালার আছে প্রায় 100-র উপরে। আপনারা যদি পাঞ্জাবি ক্রয় করেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর স্টক আমাদের যে টি শার্ট 6000 পিস টি শার্ট, এখানে প্রায় 70-80টা কালার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 100-এর টি শার্ট কালেকশন করতে পারবেন। প্রত্যেকটা ইনটেক পলি করা, 1-1 পলি করা। এই যে এদিকে হিউজ কালার, মিনিমাম 60 থেকে 70টা কালার থাকবে, এরকম প্রত্যেকটা 1-1 পলি করা থাকবে। মাত্র 120 টাকা রেটে মিনিমাম 100 পিস নিলে দিয়ে দিব। কালার থাকবে 50 থেকে 60টা, ফ্ল্যাট রেট।
আপনারা কিন্তু সরাসরি Billal Fashion House এ ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। আমাদের এখানে কিন্তু ভাই ফর্মাল প্যান্টও পেয়ে যাবেন, ম্যান্সের ফর্মাল প্যান্ট প্রত্যেকটা ইনটেক পলি করা, কালার থাকবে। সবসময় কিন্তু আমরা ফর্মাল প্যান্ট প্রায় কালেকশন করি, আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন যাদের ফর্মাল প্যান্ট প্রয়োজন। অনেকগুলো কালার পেয়ে যাবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, মাঝে মাঝে 5-6টা কালার পেয়ে পাবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের যে ঈদের পরে যে নতুন ব্যবসা, নতুন মাল কালেকশন হয়েছে, এর মধ্যে আমাদের জিরা ফ্যাব্রিকের যে টুইল ফ্যানটা আছে, ঈদের আগে বিক্রি করছিলাম, ওটার কিছু ফ্যান আমাদের এখনও কালেকশন আছে। এই যে জিরা কাপড়টা, এটা হচ্ছে চায়না কাপড়, শাইনিং স্টাইলিশ, হ্যাঁ সফটের মধ্যে, জি অ্যাশ, ডিপ অ্যাশ এবং বিস্কিট কালার, কফি কালার, 5টা কালার পাবেন, black colour, navy colour, total 5টা কালার পাবেন।
জি, জিরা ভার্সনটা অনেক ভালো, নতুন।
আর হচ্ছে ফেন্সি কাপড়ের এই যে বিস্কিট কালারের মধ্যে গোল্ডেনটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ফেন্সি কাপড়ের মধ্যে এই যে সিলভার কালারটা আর এই যে গোল্ডেন কালারটা, ব্ল্যাক পাবেন, নেভি পাবেন, এগুলো আমাদের কাছে সারা বছর পাবেন। এই যে টুইলের মালগুলো সারা বছর পাবেন, এগুলো আমরা প্রোডাকশন করে থাকি। আর একটা মাল পাবেন আমাদের কাছে সারা বছর, সেটা হচ্ছে বয়েজের ডেনিম প্যান্ট। এটা আমরা নিজেরা নিজেদের সুইং, নিজেদের প্রোডাকশন আমরা নিজেরা করি, অর্ডার করি, এগুলো সারা বছর আমাদের কাছে পাবেন। এবং লেদার টেদার দেওয়া থাকে আমাদের বয়েজের
এগুলি সাইজ কত থেকে কত ভাই?
2 8 10 16 22 27, এই তিনটা স্টাইলের বয়েজের ডেনিম প্যান্ট কালেকশন নিতে পারবেন আমাদের কাছে। যেমন এটা হচ্ছে 22 27, সারা বছর কালেকশন করতে পারবেন। এবং যারা অর্ডার দিয়ে বানাইতে চান বানাইতে পারবেন। যারা বিদেশে ব্যবসা করতেছেন দেশের বাইরে, তারাও ভলিউম অর্ডার দিতে পারবেন আমাদের কাছে, আমরা এটা অর্ডার নিয়ে করে থাকি। আর হচ্ছে অফারের একটা টুয়েলভ ফ্যান আছে আমাদের কাছে এই মুহূর্তে 250 টাকায় 7টা কালার, প্রত্যেকটা 1 1 পলি করা এবং 8 পিসের ব্লিস্টার করা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
এগুলো কালারগুলো অনেক সুন্দর। এই অফারটা আপনারা আমাদের কাছে পাবেন, মাত্র 2000 পিস প্রোডাক্ট আছে, যারা আগে যোগাযোগ করবেন তারা পাবেন। এটা 6000 ছিল, 4000 কিন্তু সেম। আর আমাদের যে বয়েজের সেটটা প্রত্যেকটা 1 1 পলি করা, টিস্যু পলি করা, একবারে ইনটেক, একবারে দেখবেন, একবারে দেখেন একটা টি শার্ট প্লাস একটা নিটিং ডাইং করা একটা Half pant. এটা আপনারা চাইলে, এটা দুবাই বাইরের জন্য বানানো হয়েছে, এটা আপনারা চাইলে নিজেরাও শিপমেন্ট করতে পারবেন আমাদের কাছ থেকে স্টক কিনে। আমাদের স্টক সীমিত, মাত্র 3000 পিস আছে। আর এই শেডের পাশাপাশি আমরা এখন যেটা কালেকশন করছি এটা হচ্ছে শেডের এই যে বাকি কালারগুলো প্রত্যেকটা আমরা খুলে হ্যাঙ্গার করে রাখছি আপনারা যাতে বুঝতে সুবিধা হয়। আর এটার পাশাপাশি আমরা কিছু সিঙ্গেল টি শার্ট কালেকশন করে ফেলাইছি 10টা কালারের, প্রত্যেকটা এই যে রাবার প্রিন্ট করা, হাইডেন্সি প্রিন্ট, এটাও আপনারা কালেকশন করতে পারবেন। মিনিমাম 100 পিস নিলে আপনারা ইনশাল্লাহ এটা অর্ডার করলে আমরা দিয়ে দিব। আর সেটগুলো আপনারা মিনিমাম 100 থেকে 50 অর্ডার করলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আর ভলিউম নিলে আপনাদের জন্য আলোচনা সাপেক্ষে প্রাইসও ছাড় দেওয়া হবে। আর এটা দিয়ে 10টা কালার, 10টাই চমৎকার কালার, এটা হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট, আপনারা চাইলে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আর এটার পাশাপাশি আমাদের কাছে পাবেন বয়েজের সেট, বয়েজের shirt, half shirt.
Half shirt
এই মুহূর্তে হাফ শার্ট কালেকশনে আছে, কিন্তু ফুল শার্টও পাবেন যোগাযোগ করলে ইনশাল্লাহ।
আর পাবেন আমাদের কাছে ম্যান্সের বক্সার সারা বছর। আর যে ট্রাউজারগুলো, জার্সিগুলো আমরা অর্ডার দেখাইছি, এগুলো এরকম 15 পিসের ব্লিস্টার করা। এদিকে আমাদের ডিসপ্লেতে আছে কালার হিউজ, আসলে 1 থেকে 150 কালার, যেটা আমাদের দেখানো সম্ভব না একসাথে। আর ম্যান্সের যে ডেনিম প্যান্টগুলো, এগুলো তো বরাবরের মতো রয়েছে, আপনারা সবগুলো আমাদের কাছে কালেকশন পাবেন। এখন লাস্টে সর্বশেষ একটা আমেরিকান ইগলের ডেনিম প্যান্ট কালেকশন হয়েছে, সেটাও আপনারা আসলে নিয়ে যেতে পারবেন বা অর্ডার স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করলে দিতে পারবো। আর ফুল শার্ট যে কালেকশন হয়েছে আমাদের, এই যে ফুল হাতা টি শার্ট, এগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তো ইনশাল্লাহ আজকে হাতে সময় কম, অন্যদিন ইনশাল্লাহ নতুন প্রোডাক্ট ঢুকলে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।